আমি তানিম ফেরদৌস। আপনি হয়তো আমাকে চিনবেন না। আমি যখন যা খুশি তাই করে বেড়াই এবং আজকে আমরা যাচ্ছি কুষ্টিয়াতে। তো চলুন যাওয়া যাক। এখন আমরা কুষ্টিয়া রায়নি থেকে রওনা দিলাম। এখন হচ্ছে আমরা জেন গার্ডেনে যাব এবং ওখানে গিয়ে ভিডিও শুট করব। আমরা চলে আসছি জেন গার্ডেনে, এখন ভিতরে ঢুকবো। তো চলুন যাওয়া যাক। এখন আমরা সবাই ফটোশুট করছি এবং তারপরে কিছু খেয়ে দিয়ে আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে the royal প্লেসে যাবো অ্যান্ড আরও কিছু ছবি তুলে তারপরে কথা বলছি। এখানে ফটোশুট করার সব কিছু গোছাচ্ছে, মানে যত ঘড়ি টড়ি আমাদের আছে, যত বিজনেস মেজলেট আছে সব দিয়ে ফটোশুট করতেছে উনি।
না, হচ্ছে না, ঠিক
আমার এক ফ্রেন্ড বললো খুবই বাজে টেস্ট হয়েছে, আমি এখনো খাইনি, তো খেয়ে অবশ্যই রিভিউ দিব। 10 out of 7। তোর কি মনে হয়?
এই জিনিসটা
5।
7 দেওয়া যায়।
ফ্রেন্ড 10 out of 7 দিল। ওকে ব্রো, কত দিচ্ছ? 6। You? 5।
5 6 7 8 9।
বর্তমান অবস্থান করছি ডিসি কোর্টে, আর এখন বাজে ঘড়িতে 6টা।
ওটা কি বললে?
এখন আমরা যাব the royal প্লেসে এবং ওখানে গিয়ে হয়তো বা ড্রিঙ্কস খাবো বা কিছু খাবো। খাওয়ার পরে আমরা আবার হচ্ছে খোকসার উদ্দেশ্যে রওনা দিব। তো চলুন যাওয়া যাক।
দেখা হবে আপনাদের সঙ্গে।
এটি হচ্ছে the royal place রেস্টুরেন্টের বাইরের দৃশ্য। এখন আমরা ভিতরে যাব। তো অবশেষে হাজারো ছবি তোলার পরে আমরা এখান থেকে ফাইনালি বাসায় চলে যাচ্ছি। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।